বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের সাধারণ জ্ঞানের টপিক নিয়ে আমরা ডিসকাস করছি। তোমরা জানো আমরা প্রত্যেকটা ক্লাসে তোমাদের বলি, আবারও বলছি, এই টপিকটা থেকে কিন্তু কুড়ি নম্বর কোশ্চেন আসে, তো তোমাদেরকে এই টপিকটা ভালো করে পড়াশোনা করতে হবে। এবং যে মক টেস্টগুলো করাচ্ছি সেই মক টেস্টগুলো প্রত্যেকে দাও। এটা আমাদের দেখো ছত্রিশ নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমরা পঁয়ত্রিশখানা মক টেস্টে মোটামুটিভাবে আটশো পঁচাত্তর প্লাস কিন্তু কোশ্চেন আমাদের ডিসকাস করা হয়ে হয়ে গেছে। তো তোমরা আগের ক্লাসগুলো যারা দাওনি বা মক টেস্টগুলো দাওনি বা দেখোনি তারা আগের ক্লাসগুলো দেখে নেবে একবার, তোমাদের কিন্তু প্রচুর কোশ্চেন এখান থেকে প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের জন্য দেখো, তার আগে বলে রাখি তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস দেখো অ্যাভেলেবেল রয়েছে, জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, এবং তোমাদের যে সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো করাচ্ছি সেটা এই বইটা থেকে। এখানে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে, দুটো বই অ্যাভেলেবেল রয়েছে। যারা কিনতে চাইছো তারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কী কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমরা ছত্রিশ নম্বর মক টেস্টের এক এক করে কোশ্চেনগুলো দেখে নেবো কী রয়েছে, এবং প্রত্যেকে চেষ্টা করবে আঠেরো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর করার। দেখো প্রথম কোশ্চেন, ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার কাকে বলা হয়? কেন্দ্রীয় মন্ত্রিসভাকে, রাষ্ট্রপতিকে, সংসদকে নাকি সুপ্রিম কোর্টকে? ভারতীয় সংবিধানের সংবিধান থেকে কোশ্চেন, তোমার সংবিধান থেকে খুব বেশি কোশ্চেন আসে না, দু থেকে তিনটে হয়তো কোশ্চেন আসে খুব বেশি হলে, ঠিক আছে। মোটামুটি ক্লাসে যেগুলো করাচ্ছে সেগুলো পড়ে যাবে, দেখবে কমন পেয়ে যাবে। ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার বলা হয় সুপ্রিম কোর্টকে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কত বছরের নিচে কারখানার শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? দশ বছর, বারো বছর, চোদ্দো বছর নাকি সতেরো বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দো বছরের নিচে যে শিশু শ্রমিক তাদের তোমার কারখানাতে কাজ করা তোমার একদম আইনত নিষিদ্ধ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়? মোহাম্মদ আলী জিন্নাহ, ফখরুদ্দিন আলী মোহাম্মদ, ডক্টর জাকির হোসেন নাকি আলী ভাইরা? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আলী ভাইরা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়? দেখো বলো, অমৃতসরে, জলন্ধরে, দিল্লিতে নাকি লাহোরে? সঠিক উত্তর কী হবে? এটা হয়েছিল অমৃতসরে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এর সাথে মনে রাখবে যে জালিয়ানওয়ালা আলা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল, এটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। তো মনে রাখবে যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে হয়েছিল, কবে হয়েছিল? তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। সালটা অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, ভালো করে মনে রাখবে, তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে হয়েছিল। কোথায়? অমৃতসর শহরে, পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে। চলো পরবর্তী কোশ্চেন দেখো, গদর পার্টির প্রতিষ্ঠা করেছিলেন কে? লালা লাজপত রায়, ভগৎ সিং, কুনওয়ার সিং নাকি লালা হরদয়াল? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, অর্থাৎ লালা হরদয়াল।
পরবর্তী কোশ্চেন, ক্রিপস মিশন প্রস্তাব হচ্ছে একটা ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেকের মতো, এই উক্তিটি কে কার বা কে করেছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহরু? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ক্রিপস মিশন প্রস্তাব হচ্ছে একটা ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেকের মতো, তো এই উক্তিটা কার? তো এই উক্তিটা হচ্ছে মহাত্মা গান্ধীর উক্তি। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সোমপ্রকাশ কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেছিলেন? দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারত যখন স্বাধীন হয় তখন কে কংগ্রেসের সভাপতি ছিলেন? কংগ্রেস সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, জে বি কৃপালিনী নাকি সর্দার প্যাটেল? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে জে বি কৃপালিনী ছিলেন তখন কংগ্রেসের সভাপতি। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Linlithgow, Lord Willingdon, Lord Wavell নাকি লর্ড মিন্টো? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড লিনলিথগো, বা শুধু অনেক জায়গায় তোমার এমনি লিনলিথগো থাকে, তো লর্ড লিনলিথগো অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, উনিশশো ছেচল্লিশ সালে কোন মিশন বা কমিশন ভারতে এসেছিলেন বা আসেন? Cripps mission, cabinet mission, Simon commission নাকি হান্টার কমিশন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় আঠারোশো সাতান্ন সালে হয়েছিল, ভারতের বড়লাট কে ছিলেন? William Bentinck, Lord Cornwallis, Lord Canning নাকি লর্ড ডালহৌসি? তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী? তো অ্যান্সার হয়ে যাবে কি? অ্যান্সার হয়ে যাবে আমাদের সুভাষচন্দ্র বসু। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? আব্দুল কালাম আজাদ, বদরুদ্দিন তৈয়বজি, সৈয়দ আহমেদ খান নাকি ফজলুল হক? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, অর্থাৎ বদরুদ্দিন তৈয়বজি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এই কোশ্চেনটা আমরা আগে যে ক্লাসগুলো করিয়েছি, তোমরা যদি আগে ক্লাসগুলো দেখে থাকো সেখানে এক্সট্রা ডিটেলসে কিন্তু আমরা এটা করিয়েছিলাম, তোমাদের হয়তো মনে পড়বে যারা আগে ক্লাসগুলো করেছো। কে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার এর সম্পাদক ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, মতিলাল ঘোষ, শিশির কুমার ঘোষ নাকি হরিশচন্দ্র মুখার্জি? তো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখার্জি। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, বক্সারের যুদ্ধের সময় সতেরোশো চৌষট্টি সালে বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম, মীর জাফর, নিজামুদ্দৌলা নাকি সুজাউদ্দৌলা? তো সঠিক উত্তর কী হবে? বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীর কাসিম, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন প্রশ্ন দেখো কি রয়েছে, কে খালসা প্রবর্তন করেন? তেগ বাহাদুর গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং, গুরু নানক নাকি গুরু হরগোবিন্দ? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গুরু গোবিন্দ সিংহ, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? বি আর আম্বেদকর, গোপাল হরি দেশমুখ, শ্রী নারায়ণ গুরু নাকি জ্যোতিবা ফুলে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে জ্যোতিবা ফুলে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, বিজ্ঞান থেকে ইসিজি দিয়ে কি মাপা হয়? হার্টবিট, হৃদস্পন্দনের হার, ভেন্ট্রিকুলারের ঘনত্ব, বিভব পার্থক্য, পাম্প করা রক্তের আয়তন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের হার্টবিট বা হৃদস্পন্দনের হার মাপা হয় ইসিজি দিয়ে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পিতল কোন কোনটির মিশ্রণ? তামা ও দস্তার, তামা ও টিনের, তামা নিকেল ও দস্তার নাকি তামা অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়ামের? পিতল কোন কোনটার মিশ্রণ? তো সঠিক উত্তর হয়ে যাবে পিতল হচ্ছে তামা এবং দস্তার মিশ্রণ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে এবার আমরা দেখে নেবো যে কোনটা কার মিশ্রণ। দেখো ব্রোঞ্জ হচ্ছে তামা এবং টিন, এই দুটোর মিশ্রণ, মিশ্রণে তৈরি হয় ব্রোঞ্জ। ইস্পাত তৈরি হয় কিসের মিশ্রণে? লোহার কার্বনের মিশ্রণে, মনে রাখবে। পিতল তৈরি হয় যেটা আমাদের কোশ্চেনে ছিল তামা এবং দস্তার মিশ্রণে। রাংঝাল বা রংঝাল যেটা তৈরি হয় টিন এবং সীসার মিশ্রণে। এবং জার্মান সিলভার যেটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসে, সেটা হচ্ছে কপার, জিঙ্ক এবং নিকেল, এই তিনটে মিশ্রণে তৈরি হয় কি? তিনটে মিশ্রণে তৈরি হয় জার্মান সিলভার। তাহলে এইগুলো তোমরা যেটা বললাম এক্সট্রা ডিটেলসে, এগুলো সব একটু মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম, চুনাপাথর, ছাই, মাটি নাকি ছাই? তো সঠিক উত্তর হয়ে যাবে চুনাপাথর হচ্ছে সিমেন্টের মূল উপাদান, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো যে সিমেন্টের মূল উপাদানগুলি হচ্ছে, দেখো চুনাপাথর প্রথমেই রয়েছে, এছাড়া রয়েছে সিলিকা, বালি, আয়রন অক্সাইড, ঠিক আছে, এগুলো সিমেন্টের মূল উপাদান। চুনাপাথর প্রথমেই আছে, তো চুনাপাথর হয়ে যাবে আমাদের অ্যান্সার। বাকিগুলো যেগুলো অপশান রয়েছে সেগুলো কিন্তু আমাদের এখানে নেই। পরবর্তী কোশ্চেন, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? Urea, potassium nitrate, ammonium nitrate নাকি অ্যামোনিয়াম ফসফেট? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ইউরিয়াতে সবথেকে বেশি নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট দেখে নাও কী রয়েছে। বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় কোনটা? চুল স্ট্রেট করার জন্য কী ব্যবহার করা হয়? ক্লোরিন, সালফার, ফসফরাস নাকি সিলিকন? তো সঠিক উত্তর হয়ে যাবে সালফার ব্যবহার করা হয়ে থাকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন ধর্মের জন্য কৌশিক নল জল বেয়ে উপরে যায়? স্থিতিস্থাপকতা, সান্দ্রতা, পৃষ্ঠটান নাকি জলের ঘনত্ব? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা পৃষ্ঠটানের জন্য হয়ে থাকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সৌরশক্তির উৎস কি বা কোনটা? পারমাণবিক সংযোজন, পারমাণবিক বিভাজন, তেজস্ক্রিয় ক্ষয় নাকি আলোক তড়িৎ ক্রিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে পারমাণবিক সংযোজন, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে দেখো কি রয়েছে, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? Nitric oxide, nitrogen pentoxide, nitrous oxide নাকি নাইট্রোজেন? কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের নাইট্রাস অক্সাইড হচ্ছে তোমার লাফিং গ্যাসের মূল উপাদান, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। যারা নিজে একবার অ্যান্সার করলে পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং তোমাদের যে রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার একদম অঙ্কের সলিউশন সহ সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে সেই কোশ্চেন পেপারগুলো দেখতে পারো। যারা একদম নতুন তাদেরকে বলবো যে সেই ভিডিওগুলো একবার দেখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষায় যে কীরকম টাইপ কোশ্চেন আসে একটা আইডিয়া হয়ে যাবে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.